ঠিক আছে। এই তো
ও করার আগেই বেরিয়ে আসবে, ঠিক আছে?
আমাদের এখন শুট চলবে, তো সবাই এখন প্র্যাকটিস চলছে, শেখানো হচ্ছে এখন কিভাবে কে কিভাবে কোন সিন করবে,
না শুনে নাও, বেরিয়ে বলেই বেরিয়ে আসবে। ও না, ও কেউ করবে না, বেরিয়ে আসবে তো ও হবে। এই যে এরকম
এখন দেখানো হচ্ছে কে কোন সিনটা করবে, ঠিক আছে। এরপরে সুষমা, তুমি কি হয় বাচ্চা?
বাচ্চা একদম ঠিক করেছে।
বাচ্চা হবা? দেখি তোমার কি।
তোমাকে দেখাও একটু, তোমাকে একটু দেখিয়ে দিই।
চলো আমাদের যেখানে এখন না, আমাকে দেখাতে হবে না, এখন আমাদের এইখানে ভিডিও হবে, ঠিক আছে, সবাই দেখতে হবে।
এখানে দাঁড়াও দেখি।
আর এই ভিডিওগুলো তোমরা সব ফেসবুকে আর ইউটিউবে তোমরা দেখতে হবে, সব আপলোড হবে।
না না না,
হাত ঢুকাবি কেন? দাঁত বের করতে।
এই ওই আটটু ইয়ে ওইটা চাপা দিয়ে, হ্যাঁ ওরম ভাবে।
আরো করতে হবে, ঘুরে গেলে হয়,
কোথায় চলে গেল
আরো ঘুরতে হবে কিন্তু। হ্যাঁ না, হ্যাঁ অন্য দেখা যাচ্ছে তো।
তো এখন শুট চলছে, একদম জুম করে নিতে হবে।
অন্য ধরো
না
এখন শুট শুরু হচ্ছে,
এদিক ঘুরে থাকো তো একটু, এদিক ঘুরে থাকো। হ্যাঁ
অ্যাকশন।
রেডি?
এমন কেমন থাকবো?
আরে ঘাড় ঠিক করো, আরো অনেক বেঁকিয়ে ফেলছো।
হ্যাঁ
হ্যাঁ এইবার ঠিক আছে, এবার একদম ম্যাচিং হয়েছে।
রেডি রেডি
তো এই যে
নাও 3, ও দেখো নাও স্টার্ট। ওইনি
বেরোতে হবে।
দেখাতে হবে তো আবার ওই ও ও করার সময়
মাথা ওদিক চলে যাচ্ছে। এইটা সরো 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 ছাড়ো, এটা ছাড়ো, এটা গলার নিচে নিয়ে নাও।
দেখো কি করছে এরা।
হ্যাঁ এবার একটু ঘোরো, তুমি রাউন্ড নাও আর একটু। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, এদিক ঘোরো তো। রেডি 3 2। দেখা যাচ্ছে
আমাকে দেখা যাচ্ছে?
না, আর দেখা যাচ্ছে না, না না দেখা যাচ্ছে না, না না।
তোকে ওই দিকটা চাপা দিয়ে দিতে হবে।
হ্যাঁ রেডি রেডি না 3 2।
হ্যাঁ ওইটা ভালো করে চাপা দে। তো শুট কমপ্লিট, এই সিনটা হয়ে গেছে আমাদের, ঠিক আছে।
এই আমি মনে হচ্ছে
চলো।
ওই কি হলো রিঅ্যাকশন দাও।
আরেকবার করো নাহলে।
আমাদের একটা ভিডিও হয়ে গেছে।
হয়নি এখনো।
দুগুণে করবো নাই,
দুগুণ করলে ভালো হবে,
দুগুণেই করো।
নাহলে এমনি আবার বাচ্চা হবে।
আবার
আর আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে।
ঠিক আছে।
এই দেখো কত সুন্দর হাওয়া টাওয়া দিচ্ছে।
রেডি? দুগুণে। হ্যাঁ,
ওই দেখো ওয়েদারটা একবার তোমরা দেখো, ও সেরা।
থ্রি।
দেখাচ্ছে না?
না, হাত দেখা যাচ্ছে, হাত দেখা যাচ্ছে।
আমার তাহলে
হ্যাঁ ঠিক আছে,
তো হচ্ছে না, আবার কেটে করা হচ্ছে এখন।
রেডি? দুগুণে তো
সুষমা এখন বাচ্চা সেজেছে,
না, 3 2, আবার দেখা গেল হাত।
হাত দেওয়া হয়েছে তুই নাচবি না, আমি নাচবো।
হ্যাঁ হ্যাঁ, রেডি?
তোমাকে দোলাবে।
কিন্তু বেবি মুখটা নাড়বে।
নাও নাও, 3 2।
না, আর একটুখানি পরে যদি।